জমিনে অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর অবদান, যখন বাংলার মুসলিম লুঙ্গি ছেড়ে ধুতি পরা শুরু করেছে, যখন মাথায় টুপি ছেড়ে টিকলি পরা শুরু করে, তখন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ তাদের মাথার টিকলি ছেড়ে মাথায় টুপি পরিয়েছে, মসজিদে জায়নামাজ নিয়ে হাজির হওয়ার ব্যবস্থা করেছে। ওই শেষ রাতে মহান রব পাক রব্বুল আলামিনের দরবারে কাদার জন্য তাহাজ্জুদ নামাজের কি করেছে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। 1985 সালে পুলিশেরা তখন হাফ প্যান্ট পরত। সারসিনার জমিনে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ সংগঠনের উদ্যোগে পুলিশের হাফ প্যান্টকে বাতিল করে ফুল প্যান্ট পরার নির্দেশ দিয়েছিলেন সরকার। সেই থেকে পুলিশের ফুল প্যান্ট শুরু হয়েছে। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর অবদান এই স্বল্প সময়ের গণ্ডিতে আবদ্ধ করা সম্ভব নয়। বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, বাংলাদেশ যুব হিজবুল্লাহ, বাংলাদেশ আইম্মা হিজবুল্লাহ, বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ, সকল সংগঠনের সাথে যেন আমরা জড়িত থাকতে পারি এবং কিয়ামত পর্যন্ত আমরণ আমরা ঘাম ঝরাতে পারি। মহান রব্বে পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ হাফেজ মোহাম্মদ নোমানকে। প্রিয় হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তৃতা উপস্থাপন করবেন মোহাম্মদ জান্নাতুল ইসলাম। মোহাম্মদ জান্নাতুল ইসলাম, সাবেক ছাত্র, পূর্ব গুদিঘাটা সালেহিয়া কামিল মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। ওয়া বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে এরকমের একটি মোবারক মজলিসে, পবিত্র মজলিসে এসে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করছি। সবাই একই সাথে পড়ছি আলহামদুলিল্লাহ।
কথা বলার এলেম, জ্ঞান, আমল কোনোটাই আমার নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন। অত্র প্রতিষ্ঠানে দীর্ঘ 18-19 বছর যাবৎ শিক্ষা জীবন আমার চলতেছে। সেই জন্য দাঁড়িয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহকে যদি পাইতে হয় তাহলে রসুলের অনুসরণ, তার মহব্বত আমাদের প্রত্যেকের অন্তরে থাকার ব্যাপারে বর্ণনা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার জীবনের থেকেও বেশি রসুলকে মহাব্বত না করবে। তো এই জন্য আমাদের সকলের সচেতন হওয়া দরকার। আল্লাহর কথা অনুযায়ী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুযায়ী আমাদের সকলেরই উচিত আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে হাঁটা এবং সেই অনুযায়ী জিন্দেগির বাকিটুকু সময় পরিচালনা করা। আমরা এখানে ছাত্র হিজবুল্লাহ কি এবং কেন, আমাদের হাতে কোনো কিচ্ছু নাই। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। আমাদের ছাত্র হিজবুল্লাহর কাজ হচ্ছে আমরা যতটুকু শিখছি আপনাদের মাঝে সেই কথাগুলো, সেই বাণীগুলো ছড়িয়ে দেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই দেখানো পথ, যেই দেখানো মত, সেই পথে মতে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।